প্রেগনেন্সির পাঁচম সপ্তাহ আপনার সন্তানের বিকাশের প্রথম ধাপ। পঞ্চম সপ্তাহে গর্ভাবস্থার একটি বড় পরিবর্তন ঘটে। এটি সেই সময় যখন আপনার বাচ্চা দ্রুত বিকাশ করতে শুরু করে এবং আপনার শরীর গর্ভাবস্থার জন্য আরও বেশি প্রস্তুতি নিচ্ছে। লক্ষণ: মাসিক বন্ধ, সাধারণত এই সময় মাসিক বন্ধ হয়ে যায়। মর্নিং সিকনেস, বমি বমি ভাব বা সকালবেলা বমি হতে পারে। ক্লান্তি, নিজেকে খুবই অবসন্ন অনুভব করতে পারেন। বুকে পরিবর্তন, বুকে ব্যথা বা ফোলাভাব বাড়তে পারে। বারবার প্রস্রাবের চাপ, হরমোনের কারণে প্রস্রাবের চাপ বেশি অনুভূত হতে পারে। মেজাজের পরিবর্তন, হরমোনের ওঠানামার ফলে মেজাজ খিটখিটে বা আবেগপ্রবণ হতে পারে। বাচ্চার সাইজ ও গঠন, বাচ্চাটি এখন প্রায় একটি আপেলের বীজের সমান। মস্তিষ্ক, মেরুদণ্ড এবং হৃৎপিণ্ড বিকাশ শুরু হয়েছে। হৃৎপিণ্ড এই সময় থেকে ধীরে ধীরে স্পন্দিত হতে শুরু করে। চোখ এবং কানের গঠন প্রাথমিক অবস্থায় শুরু হয়। এই সপ্তাহে করণীয়: ডাক্তারের পরামর্শ। যদি আপনি গর্ভবতী হওয়ার সম্ভাবনা দেখেন, তাহলে একজন গাইনি বা প্রসূতি বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। স্বাস্থ্যকর খাদ্য, সুষম খাবার খান এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। বিশ্রাম, পর্যাপ্ত বিশ্রাম নিন। ভ্রমণ, দীর্ঘ দূরত্বের ভ্রমণ এড়িয়ে চলুন। ঔষধ, কোনো ধরনের ঔষধ খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করুন। মনে রাখবেন, প্রতিটি মহিলার গর্ভাবস্থা ভিন্ন। এই লক্ষণগুলি অন্যান্য কারণেও হতে পারে। গর্ভাবস্থার নিশ্চিততার জন্য আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।
আপনার শরীর এবং বাচ্চার প্রতিটি পরিবর্তন সম্পর্কে জানুন। বিস্তারিত জানতে Health info point subscribe করুন এবং সুস্থ গর্ভাবস্থার জন্য আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থ গর্ভধারণের জন্য শুভকামনা।